আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভাই বোন, অত্যন্ত আনন্দের সাথে জানানো যাচ্ছে যে আজ থেকেই জিলহজ মাস শুরু হয়ে গিয়েছে। আকাশে জিলহজ মাসের চাঁদ দেখা গিয়েছে। অতএব আজ থেকে শুরু করে এই জিলহজ মাসের প্রথম 10 দিন পর্যন্ত আমাদের বিশেষ কিছু আমল রয়েছে, সেই আমলগুলো সম্পর্কেই আমি আজ আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বোন, এই জিলহজ মাসের কেন এত গুরুত্ব, কেন এত ফজিলত, এই জিলহজ মাস আল্লাহ তাআলার কাছে কেন এত গুরুত্বপূর্ণ একটি মাস, এই মাসে প্রথম 10 দিনের ইবাদত মহান আল্লাহ তাআলার কাছে কেন এত বেশি প্রিয়, এই বিষয়ে আজ আমরা কথা বলবো। সম্মানিত ভাই বোন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদত আল্লাহ তাআলার কাছে এত বেশি প্রিয়, এত বেশি প্রিয় যে অন্যান্য দিনের ইবাদত এত বেশি প্রিয় নয়। তাহলে আমরা এই হাদিস থেকে জানতে পারলাম মহান রব্বুল আলামিনের কাছে এই জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদত সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে বেশি প্রিয়। তাহলে এই 10 দিনে আমরা কি কি আমল করব, আমাদের কি কি করণীয় এবং বর্জনীয় রয়েছে সে সম্পর্কে অবশ্যই আমাদের জানতে হবে, অবগত হতে হবে। সম্মানিত ভাই বোন, যেহেতু জিলহজ মাস আজ থেকেই শুরু হয়ে গিয়েছে, অতএব আজ থেকে আমরা যারা কুরবানি করার নিয়ত করেছি তারা হাতের নখ এবং চুল, হাতের নখ এবং চুল, গোঁফ, অবাঞ্ছিত লোম, এগুলো আমরা কুরবানি দেওয়া পর্যন্ত, কুরবানির পশু জবেহ করা পর্যন্ত মোট 10 দিন এগুলো কাটা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন কুরবানির আগে জিলহজ মাসের এই প্রথম 10 দিন নখ এবং চুল আমরা যেন না কাটি। এটা হচ্ছে 1 নাম্বার আমল। সম্মানিত ভাই বোন, 2 নাম্বার আমল হলো এই মাসে আমরা সবচেয়ে বেশি আল্লাহ তাআলার কাছে তওবা করব এবং দোয়া করব।
তওবা আমরা কেন করব? আমরা জীবনে অনেক ধরনের পাপ করে থাকি বা অনেক পাপ করেছি। আমরা মহান রব্বুল আলামিনের কাছে তওবা এ কারণে করব যাতে করে মহান রব্বুল আলামিনের সন্তুষ্টি আমরা অর্জন করতে পারি। মহান রব্বুল আলামিনের কাছেই আমাদের প্রত্যাবর্তন। আমরা মহান রব্বুল আলামিনের কাছে জান্নাত আশা করি, আমরা জান্নাতে যেতে চাই। অতএব প্রত্যাবর্তন করা, ফিরে আসা, রবের দিকে ফিরে আসা আমাদের অত্যন্ত জরুরি কাজ। সম্মানিত ভাই বোন, তাহলে সর্বপ্রথম আমি এই মাসে যা করব সেটা হলো তওবার মাধ্যমে আমি আমার রবের দিকে ফিরে আসব। বিশেষ করে সবচেয়ে বেশি বেশি দোয়া করব। মহান আল্লাহ তাআলার কাছে সব সময় দোয়া করব, নেক আমল করার দোয়া করব, শিরক মুক্ত বেদাত মুক্ত থাকার জন্য দোয়া করব, সুস্থ থাকার জন্য, নিরাপদ থাকার জন্য, উত্তম আমল করার জন্য সবচেয়ে বেশি দোয়া করব। জাহান্নাম থেকে আমরা পানাহ চাবো, শয়তানের কুমন্ত্রণা থেকে, ওয়াসওয়াসা থেকে আমরা মহান আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাবো। তাহলে তওবা আমরা কিভাবে করব? আমি বিগত বছরে, বিগত দিনে, বিগত সময়ে যা কিছু অন্যায় করেছি, যা কিছু পাপ করেছি, বুঝে করি আর না বুঝে করি, সকল পাপের জন্য আমি মহান রবের কাছে দুহাত তুলে আমি কান্নাকাটি করার মাধ্যমে মহান রবকে আমি জানাবো, আমার মনের কথাগুলো বলবো, মহান রবের সামনে আমি নিজেকে সঁপে দিব। সেই করে যাওয়া গুনাহগুলোর জন্য আমি অনুতপ্ত হব, কান্নাকাটি করব, আর ওই গুনার দিকে আমি কখনো ফিরে যাব না। এরকম মনোভাব নিয়ে আমি অনুশোচনা নিয়ে অনুতপ্ত হয়ে মহান রবের কাছে যদি আমি দোয়া করি, আমি যদি মহান রবের কাছে ফিরে আসি, তাহলেই হবে এটা মূলত তওবা। তওবা এটা নয় যে আমি মনে মনে দোয়া করলাম, মনে মনে আল্লাহ তাআলার কাছে চাইলাম, আবার কিছুদিন পর আবার সেই পাপ কাজে লিপ্ত হলাম, এরকম নয়। খাঁটি মনে একদম একনিষ্ঠভাবে আমি ওই পাপ কাজ থেকে নিজেকে বিরত রাখলাম, ওই পাপের দিকে আমি আর পা বাড়াবো না, এই বলে স্বীকৃতি প্রদান করতে হবে। মহান রবের কাছে বলতে হবে, আল্লাহ আমি যে পাপ করেছি, আমি ভুল করেছি, অন্যায় করেছি, সেই পাপ আমি আর জীবনে কখনো করব না, ইনশাআল্লাহ আমি ফিরে আসলাম তোমার পথে, তুমি আমাকে সরল পথে রাখো। এভাবে আমরা একনিষ্ঠভাবে তওবা করব এবং মহান রবের কাছে বেশি বেশি দোয়া করব।
তারপর এই 10 দিনে আমরা আমাদের ফরজ সলাতগুলো এবং নফল যে সলাতগুলো রয়েছে সেই সলাতগুলো আমরা আরো বেশি গুরুত্বের সাথে, আরো বেশি গুরুত্ব দিয়ে, যত্ন সহকারে, মনোযোগ দিয়ে আমরা আদায় করার চেষ্টা করব। 5 ওয়াক্ত সলাত আমরা যারা পুরুষ তারা জামাতের সাথে মসজিদে গিয়ে আদায় করব এবং আমরা মা বোন যারা রয়েছেন তারা বাড়িতে ওয়াক্ত হওয়ার সাথে সাথে, সময় হওয়ার সাথে সাথে আপনারা এই 5 ওয়াক্ত সলাত আদায় করবেন। তাহলে এখানে গুরুত্বপূর্ণ একটা কথা এইটাই যে সলাতে আমরা অনেক সময় অমনোযোগী থাকি। এই অমনোযোগী অবস্থায় আমরা যদি সলাত আদায় করি, এই সলাত আসলে মূলত কবুল হওয়ার সম্ভাবনা খুবই কম। তাই মনোযোগ সহকারে একনিষ্ঠভাবে খুশু খুজুর সাথে মহান রবের সামনে দাঁড়িয়ে আমাকে খুব যত্ন সহকারে আমাকে এই সলাতগুলো আদায় করতে হবে। তাই আসুন এই 10 দিন আমরা এই প্র্যাকটিস করি, যাতে করে আমরা পরবর্তী সময়েও মনোযোগ সহকারে 5 ওয়াক্ত সলাত আদায় করতে পারি। এরপর এই জিলহজ মাসের আরেকটি গুরুত্বপূর্ণ আমল হলো নফল সিয়াম পালন করা। 1 থেকে 9 তারিখ পর্যন্ত আমরা সিয়াম পালন করব। 10 তারিখ তো আমাদের ঈদের দিন, আনন্দের দিন, তাই 9 দিন পর্যন্ত আমরা সিয়াম পালন করব। মহান রব্বুল আলামিনের কাছে এই সিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আর বিশেষ করে আমরা আরাফার দিনের যে সিয়াম রয়েছে, আরাফার দিনের সিয়াম তথা 9 তারিখের যে সিয়াম রয়েছে, সেই সিয়াম আমরা প্রত্যেকেই অবশ্যই অবশ্যই পালন করব। কারণ এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, যে ব্যক্তি আরাফার দিনের সিয়াম পালন করবে, আমি আশা করি রব্বুল আলামিনের কাছে তিনি বিগত 1 বছরের গুনাহ এবং সামনের 1 বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাই বোন, আমি আপনি কি কখনো একবার চিন্তা করতে পারি একটি মাত্র সিয়াম পালন করার কারণে 2 বছরের গুনাহ মাফ, বিগত সালের গুনাহ মাফ এবং সামনের 1 বছরের গুনাহ মাফ শুধু আরাফার দিনের একটি সিয়াম পালন করার মাধ্যমে। এই আরাফার দিনের সিয়াম আমরা কবে পালন করব? আরাফার দিনের সাথেই পালন করব নাকি পরের দিন পালন করব?
সম্মানিত ভাই বোন, এ সম্পর্কে আমরা একটু কেয়ারফুল ভাবে যদি চিন্তা করি তাহলে আরাফার দিনের সাথেই আমরা এই সিয়াম পালন করব। সাথে সাথে আমরা আমাদের বাংলাদেশের নিয়ম অনুযায়ী ৯ তারিখের সিয়াম আমরা যদি পালন করি তাহলে আমরা সুনিশ্চিতভাবে ধরে নিতে পারি আমরা আরাফার সেই সিয়াম পালন করতে পেরেছি। তাই সম্মানিত ভাই বোন, আসুন আমরা এই ৯ দিন নফল সিয়াম পালন করি এবং আরাফার দিনের এই সিয়াম আমরা পালন করি। তারপর বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করা। এই জিলহজ মাসের ১ তারিখ থেকে ১৩ তারিখ পর্যন্ত আমরা সবচেয়ে বেশি বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করব এবং বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করব। পরবর্তী সময় তো করবই, কিন্তু বিশেষ করে জিলহজ মাসের প্রথম ১০ দিন, সাথে আরো ৩ দিন ১৩ দিন পর্যন্ত আমরা মহান রবের জিকির করব, তাসবিহ পাঠ করব, দরুদ শরীফ পাঠ করব, মহান রব্বুল আলামিনের প্রতি আমরা কৃতজ্ঞতা স্বীকার করব, যত্ন সহকারে আমরা সিয়াম পালন করব, সালাত আদায় করব, কোরআন তেলাওয়াত করব, ইবাদতগুলো করব। এরকম যে বিষয়গুলো রয়েছে সবকিছু আমরা পূর্ণ মনোযোগের সাথে আমরা করব। তারপর বিশেষ করে আমরা তাকবীর পাঠ করব। তাকবীরে তাশরিক যাকে বলা হয়, ৯ তারিখ থেকে ১৩ তারিখ পর্যন্ত, ৯ তারিখ থেকে জিলহজ মাসের ৯ তারিখ থেকে ১৩ তারিখ পর্যন্ত আমরা তাকবীরে তাশরিক পাঠ করব। ৯ তারিখ ফজরের নামাজের পর থেকে শুরু করে, ফজরের নামাজের পর থেকে শুরু করে ১৩ তারিখ আসরের নামাজ পর্যন্ত সময়, এই ২৩ ওয়াক্ত নামাজের মাধ্যমে আমরা তাকবীরে তাশরিক পাঠ করব। নামাজের পর আমরা এটা পাঠ করব। কোনটা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরে তাশরিক আমরা বেশি বেশি উচ্চ স্বরে পাঠ করব। পুরুষরা সব সময় বাজারে, মাঠে, ঘাটে, স্কুলে, কলেজে, ব্যবসা বাণিজ্যে, যে কোনো জায়গায় সব সময় উচ্চ স্বরে আমরা এই তাকবীরে তাশরিক পাঠ করব এবং নারীরা মনে মনে তাকবীরে তাশরিক পাঠ করবে। এই জিলহজ মাসের প্রথম ১০ দিনে আমরা সবচেয়ে বেশি প্রাধান্য দিব কোরআন তেলাওয়াত করা। আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব, কোরআন নিয়ে গবেষণা করব, তাদাব্বুর করব, কোরআনের অর্থগুলো নিয়ে আমরা গবেষণা করব, তথা আমরা কোরআন মনোযোগ সহকারে পড়ব, অর্থ সহ পড়ব। সম্মানিত ভাই বোন, কোরআন তেলাওয়াত সর্বোত্তম একটি ইবাদত। তাই যখনই আমরা সময় পাব তখনই কোরআন তেলাওয়াত করব।
তারপর জিলহজ মাসের গুরুত্বপূর্ণ একটি ইবাদত হলো যে উমরা এবং হজ করা। হজ এমন একটি ইবাদত, হজ এমন একটি ইবাদত, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি মনোযোগ সহকারে একনিষ্ঠভাবে যে ব্যক্তি হজ করলো, সেই হজের মধ্যে সে কোনো পাপ কাজে লিপ্ত হলো না, অশ্লীল কোনো আচরণে লিপ্ত হলো না, এরকম হজ যদি সে সম্পন্ন করে তাহলে সদ্য মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়া শিশু যেরকম নিষ্পাপ হয়ে যায়, সেরকম হজ করা ব্যক্তি নিষ্পাপ হয়ে যায়। সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ একটি ইবাদত এই হজ করা। আমরা কি আদৌ কল্পনা করতে পারি? সম্মানিত ভাই বোন, উমরা এবং হজ করা এটা করলে দারিদ্রতা দূর হয়, কাল্পনিকভাবে দারিদ্রতা দূর হবে এবং নিষ্পাপ হয়ে যাওয়া এটা তো আছেই। তো সম্মানিত ভাই বোন, আসুন আমরা যাদের হজ করার সামর্থ্য রয়েছে আমরা হজ করি, যাদের উমরা করার সামর্থ্য রয়েছে আমরা উমরা পালন করে আসি। সম্মানিত ভাই বোন, জিলহজ মাসের আরেকটি গুরুত্বপূর্ণ ইবাদত হলো এই দিনে, ঈদের দিনে সালাত আদায় করা খোলা মাঠে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোলা মাঠে ঈদের সালাত আদায় করতেন, অতএব আমরাও খোলা মাঠে ঈদের সালাত আদায় করব। প্রাকৃতিক দুর্যোগের কারণে, ঝড় বৃষ্টির কারণে বা অন্যান্য কোনো কারণে আমরা যদি খোলা মাঠে ঈদগাহে আমরা যদি সালাত আদায় করতে না পারি, তাহলে মসজিদের ভিতরেও সালাত আদায় করা যাবে, এতে কোনো সন্দেহ নেই। সম্মানিত ভাই বোন, জিলহজ মাসের গুরুত্বপূর্ণ একটি ইবাদত, যে ইবাদত আমরা প্রত্যেক মুসলমানই, সামর্থ্যবান মুসলমান করে থাকি, গুরুত্বপূর্ণ ইবাদত হলো আল্লাহ তাআলার উদ্দেশ্যে কুরবানি করা। কুরবানি করা গুরুত্বপূর্ণ একটি ইবাদত। তাই আসুন আমরা এই দিনে যাদের সামর্থ্য রয়েছে আমরা কুরবানি করি। এই জিলহজ মাসের আরো অনেক অনেক গুরুত্ব এবং ফজিলত রয়েছে। অন্যান্য যে কোনো দিনের চাইতে এই 10 দিনের ইবাদত আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয় এবং মর্যাদা রাখে। তাই সম্মানিত ভাই বোন, অবহেলা না করে, অলসতা না করে, শয়তানের ধোঁকায় না পড়ে আসুন আমরা এই 10 দিন মহান রবের উদ্দেশ্যে আমরা আমরা ভালোভাবে মনোযোগ সহকারে ইবাদত করি। আল্লাহ তাআলা আমাদেরকে একনিষ্ঠভাবে ইবাদত করার তৌফিক দান করুন এবং এই ১০ দিনের আমল করার তৌফিক দান করুন। সকল প্রকার উদাসীনতা দূর করে শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে আমাদেরকে সরল এবং সঠিক পথে রেখে ইবাদত করার, নেক আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।